Hello guys, welcome back to my channel. তো সকাল সকাল আমি উঠে গেছি আর উঠে দেখো লতা ঝাড়া, যেহেতু বৃহস্পতিবার সেই জন্য আমি এখন লতা ঝাঁটা দিয়ে দিচ্ছি। আর এখন দেখো উঠে নিয়ে আমি এখন শাক ভাজবো, শাক ভাজার পরে ভাত মাত বসানো হবে। তো এখন কি একটা ফেভারিট শাক নিয়ে সবার মনে হয় পছন্দ এই শাকটা। আর একটু লঙ্কা তুলে নিয়ে আসছিলাম, লঙ্কাগুলো পালির থেকে রেখে দিলাম। কাঁচা লঙ্কা আমাকে ভালো লাগে খেতে। আর এখন শাক দেখো, এই শাকটা হচ্ছে কি শাক তোমরা চিনতে পারছো? অবশ্যই কমেন্ট করে জানাবে যদি চিনতে পারলে। আর আমি এই শাকটা তেতো তেতো একটু লাগে, মানে একটু এই খুব সুন্দর কিন্তু বেগুনের সাথেও রান্না করে আলু বেগুন দিয়ে তরকারি করা যায়, সব দিয়ে এটা মেশালে খুব সুন্দর। আর আমি একটু ঢং দেখাচ্ছিলাম এখানে, একটু ঢংটা দেখতে থাকো আর ভিডিওটা লাস্ট অবধি দেখবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে ভিডিওটা। আর লাইক শেয়ার অবশ্যই করবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, এক্ষুনি যেয়ে সাবস্ক্রাইব করে নাও, তো এরকম প্রতিদিন নতুন নতুন ব্লগ দেখার জন্যে। সো শাকগুলো বাছতে বাছতে দেখ ভাবছিলাম তোমাদের দাদা ভাই কখন আসবে কখন আসবে, কাজে গেছে যেহেতু সেজন্য একটু ভাবছিলাম মন নিয়ে। তো তোমাদের দিকে রোদ্রু কেমন পড়েছে, রোদ কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের দিকে তো প্রচণ্ড রোদ, মানে থাকা যাচ্ছে না ঘরে। ফ্যানটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, খারাপ হওয়ার পরে সারানো দেওয়া হয়নি। তো গরমে এরকমভাবেই কাটছে দিনগুলো, খুব ভালো নয়। কিন্তু তোমাদের দাদা ভাই এত কিপটা, আমাকে একটা নতুন ফ্যান কিনে দিতে পারছে না, পারছে না বলতে কিপটে মানুষ যা হয় সেই জন্য। আর এখন দেখো কাজের থেকে চলে আসলে ওর কীর্তিকর্মগুলো দেখো। আর এই যে কাজের থেকে চলে আসছে, এখন কাটছে নারকেল নারকেল।
কাট ভালো করে মুখে হাসিলে কাট, ইসুড় করে কাটছে। এতে তাকা তাকা।
আর এতক্ষণ যা শোনালো সেটা আমি এরকমই ওকে বলি, ওকে রাগাতে খুব ভালো লাগে। আর এই দেখো এখন নারকেলটা পুরো ছুলতে ছুলতে কত কষ্ট হয়, সেটা যারা নারকেল ছিল তারাই বুঝে।
হ্যাঁ, হে ভগবান, क्या हुआ? गलाब दी पानी आ गया। হে বজরং বলি, জোর দে আমাকে, আর পাচ্ছি না,
এই টোকরা টোকরা ছাড়া না একটু
আর পাচ্ছি না।
টোকরা টোকরা ছাড়া কোথায়?
তোরাটাকে ছাড় ছাড় তো কত জোর আছে গায়ে আমার, ওগুলো বাহুবলী নাকি?
ছোকরা টোকরা ছাড়া
ছাড়াইছি
তো মোটা মোটা ছাড়া কি ছড়বে? একটু একটু ছাড়া।
একটু কিছু না লয়। মেরি ঘর আই কি নন্নি আবে এটা গা এই হতো বে, ডাব গাছ হতো।
লাগাবি জায়গাতে লাগা।
তাড়াতাড়ি কর, ভঙ্গি করছে তখন থেকে।
তাড়াতাড়ি আয় না, আয় তোকে মারবো।
তাড়াতাড়ি মাইকে লাল কি ওই ভূতা ইয়ে হেসাটাকে নিয়ে ভটর ভটর করছে।
যেদিনে ঝড় হয় সেদিনে ডাবটা মানে আমাদের পাশের বাড়ি যাদের, মানে আমাদের পাশের ঘরে আর কি একটা ডাব গাছ আছে, ওদের ডাবটা একবারই উড়ে এসে আমাদের বাহিরটায় পড়েছিল, সেই জন্য ডাবটা আমরা নিয়ে নিয়েছি।
ভঙ্গি পারবে নি ইয়া হোক সিঁড়ি কাতে ইয়ে মা
আর এখন তোমাদের দাদাভাই কাজে চলে গেছিলো, তখন মনে করে করে আসছে যে আমি নারকেল খাবো জেলে, তো এখন নারকেল ছাড়াচ্ছে সেই জন্য। আর ছাড়াতে প্রচণ্ড কষ্ট হয়, আর আমি দিয়ে গাল দিচ্ছি ওকে প্রচণ্ড। আমি বলি গা ছাড়াতে পারবি না, গায়ে জোর নাই মানে, কিন্তু দিন দিন কাজ করলে একটু মানে আলা লাগে, কিন্তু তোমার দাদাভাই আলা বলে কিচ্ছু নেই, বেচারে দিনে কাজে যাচ্ছে আমার জন্য।
বল কি করছু তুই? সিঁড়ি কাতে নিয়ে না দাঁত গিজড়ায় কাজ।
নারকেল যে এত শক্ত সেটা বুঝতে পারিনি, এক মারে বের করিয়ে দিয়েছে।
কই দেখি ইয়াটা দা এই নারকেল।
সেই স্বাদ, আমাকে সেই লাগছে, সেই স্বাদ।
নারকেল খাওয়ার পরে আমরা এখন বাজে 6টা, 6:30 বাজে। এখন আমি এখন মাংস তরকারি খেতে, যেহেতু কাল থেকে আমাদের মাংস তরকারি আমাদের দোল উৎসব হবে, নিরামিষ 3 দিন খেতে হবে। আমাদের বাঙালের থেকে অনেক ডিফারেন্ট, না আমাদের দোলটা অনেক অনেক আলাদা, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করবো আমাদের দোলের ডেটটা ঠিক হলে তারপর। তো মাংস কষাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবে, জানাবে। আর কে কী খাবে চলে আসো। আর দেখছো চারদিকে অন্ধকার। তো এই পর্যন্ত ব্লগটা, ভালো থেকো।